আসসালামু আলাইকুম, good day everyone, this is Riyad Emon. শুরু হয়ে গেল বগুড়ার বিখ্যাত তাঁত বস্ত্র কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ। মেলার কিছু দৃশ্য ফুটে তুললাম আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। বগুড়ার এগারোতম বাণিজ্য মেলায় এবারের সবচেয়ে আকর্ষণীয় দিকটি ছিল এবারের মেলার লাইটিং।
আরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না তো লাইন, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। আচ্ছা কি হবে?
যে দেখুন ট্রেনে কেউ নাই, পুরা ট্রেন একটা ফ্যামিলি রিজার্ভ করে নিয়ে ঘুরতেছে।
এই তো এই তো ট্রেন রুট গাইয়ে এটা তো এমনি নর্মাল ইয়ের বলবো ওরাও যেতে পারে। ঠিক।
বিড়ি খাচ্ছ নাকি? তাহলে এটা কি? এটা খাও দেখি দেখি। এ তুমি কি সিগারেট খাচ্ছ নাকি? বিড়ির মতো ধোঁয়া বার করছ? হ্যাঁ, এইটুকু এইটুকু বিচ্ছি দেখেন বিড়ি খাচ্ছে। দেখি আরেকটা খাও, দেখি দেখি তুমি খাও। এগুলো কি খাচ্ছ তুমি? এই সর্বনাশ, নাক মুখ দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে। ওরে বাবা, ইরি সর্বনাশ। এ এই ভাইও বিড়ি খাচ্ছে। ইরি, নাক দিয়ে বের করেন দেখি, নাক দিয়ে বের করেন। ইরি।
এবারের মেলায় বিশেষ আকর্ষণ ছিল স্মোকি বিস্কিট, যা একটি মাত্র স্টল ছিল এবং উপচে পড়া ভিড় ছিল সেই স্টলটিতে। এর পাশাপাশি কিছু শোপিসের স্টল রয়েছিল, কিছু রুচিশীল মানুষগুলো এখানে এসে ভিড় জমাচ্ছিল। সামনে দেখতে পাচ্ছিলাম একটা বড় ফুচকার দোকান। ঘর সাজানোর এখানে দেখতেছিলাম অনেক ধরনের শোপিস। তো মেলার অনেক কিছুই দেখার মতো ছিল, যা মেলাতে প্রবেশ করলে উপলব্ধি করা যাবে। তো এখনও পুরোপুরি দোকানগুলো সাজানো হয় নাই। তো এর মাঝখানে উপচে পড়া ভিড় ছিল ওপেনিংয়ের দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।